খবরের শুরুতেই নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার দিকে, কারণ সেখানে নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে তালা মেরে শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। কি কারণে এই বিক্ষোভ জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
নিশ্চিন্তপুর স্কুলে শিক্ষক শিক্ষিকাদের আজকে বিক্ষোভ, অভিযোগ রেজিস্ট্রেশনে অতিরিক্ত টাকা আদায়। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্তপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মঙ্গলবার বিকেলে চাঞ্চল্যকর ঘটনা ঘটল। প্রায় তিন ঘন্টা ধরে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের স্কুলের ভেতরে তালা মেরে আটকে রাখলেন ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। অভিযোগ, রেজিস্ট্রেশনের সময় শিক্ষকদের তরফে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে, অথচ তার রসিদ দেওয়া হয়নি। আরও অভিযোগ, পরবর্তীতে ছাত্রছাত্রীদের কাছ থেকে মাথাপিছু অতিরিক্ত সত্তর টাকা দাবি করা হয়। এই ঘটনার প্রতিবাদে এদিন পড়ুয়ারা বিক্ষোভে ফেটে পড়ে। তারা স্কুলের ফটক বন্ধ করে শিক্ষক শিক্ষিকাদের ভিতরে আটকে রেখে ঘেরাও শুরু করে। প্রায় তিন ঘন্টা উত্তেজনা চলার পর শিক্ষকেরা আশ্বাস দেন যে বিষয়টি নিয়ে সমাধানের চেষ্টা করা হবে। এরপরেই তালা খুলে দেন ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত রায় এ প্রসঙ্গে জানান, আগামী বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় বসে আমরা সমস্যা সমাধানের চেষ্টা করব। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা বলেন, আর্থিক অনিয়মের অভিযোগ নতুন নয়, তবে ছাত্রছাত্রীদের এমন কঠোর প্রতিবাদ নজর কেড়েছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
টাকা যখন লাগবে না, কিসের জন্য চাইলো?
করা হয়ে যাওয়ার পর স্যার বলছে তোদেরকে রেজিস্ট্রেশন ফিতে দেওয়া হবে। আমরা রেজিস্ট্রেশন ফিতে নিবো না, আমাদের দুশো কুড়ি টাকার হিসাব চাই। স্যারের কাছে আম- কোনো হিসাব নেই, আমাদের স্টাফ রুমে স্যারের কাছে কোনো হিসাব নেই, না আছে হেড স্যারের কাছে।
আরে ভর্তির ভর্তির হিসাবটা চাই না, ভর্তি
আমাদের আমাদের ভর্তির কোনো স্লিপ নেই। স্যারকে যখন বলা হলো, স্যার বলছে হেড স্যার স্লিপ দেয়নি, আর হেড স্যারকে বলা হলে হেড স্যার বলছে বাকি স্যারদেরকে অনেক আগে স্লিপ দেওয়া হয়ে গেছে। এখন মানে কি হয়েছে ওরাই জানে।
আমাদের
অভিযোগ তোমাদের কি কারণে এই শিক্ষকদেরকে তালা মেরে স্কুলের মধ্যে রেখেছো?
স্যার দিকে রাখার একটাই কারণ যে হেডমাস্টার তো টাইমের আগেই বাড়ি চলে গেছে। এখন যদি হেডমাস্টারকে আমরা চাই তো আমরা কাকে চাইবো? হেডমাস্টারকে ফোন করছি, হেডমাস্টার ফোন তুলছে না। বাকি যত স্টাফ আছে তাদের কাছ থেকে তো আমরা চাইবো যে হেডমাস্টার স্কুলে আসুক। তারা এখন কিছু সমস্যা তো একটাই, আমাদের কাছ থেকে অধিক পরিমাণে টাকা নেওয়া হয়েছে।
কি সমস্যা আছে?
কেন নেবে? তার কোন তার কোনো প্রমাণ দেখাতে হবে, টাকা যে লাগবে এটার তো প্রমাণ দেখাতে হবে।
কি কিসের জন্য না হয়েছে? কি কিসের জন্য না হয়েছে?
টাকা ভর্তির সময় পাঁচশো করে নিয়েছে, তার কোনো তো স্লিপ নেই। এটা তো মানছি আমরা, এতদিন ধরে বলছে আমাদের স্কুলে আছে, দেওয়া হবে দেওয়া হবে, তা কোনোদিনই আমরা পাইনি। তারপরে আবার এখন রেজিস্ট্রেশন যখন করলাম তখন দুশো কুড়ি নিল, দিয়ে বললো যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যখন দেওয়া হবে তখন তোদের কাছ থেকে আর কোনো টাকা নেওয়া হবে না।
আজকে
এখন আজকে আমরা যখন রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে যাচ্ছি তখন বলছে সত্তর টাকা করে লাগবে।
আজকে কি অভিযোগ?
কেন লাগবে? আমাদেরকে কোনো নোটিশ বা কিছু কিছুই দেওয়া হয়নি।
কে বলছে সত্তর টাকা করে লাগবে?
স্যার হেড স্যার তো কোনো নোটিশ দেয়নি। স্যার স্কুলের স্টাফ স্কুলের স্টাফ ক্লার্করা, শুভাশিস স্যার শুভাশিস স্যার ওই তো রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জন্য বলছে সার্টিফিকেটটা তোদের ভালো করে বানানো হয়েছে, তোদের পরীক্ষার কাগজ ভালো হবে, এই এই কারণে।
কে বলছে? কোন স্যার? কেন? হুম,
কিন্তু আমার ইলেভেন।
কোন ক্লাস তোমাদের? হুম, দিয়ে রেজিস্ট্রেশনের জন্য টাকা চাইছে অতিরিক্ত সত্তর টাকা, ওই কারণেই ভরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি, আমরা হেড স্যারকে যে বললাম স্যার এই টাকাটা নেওয়ার কারণ কি, স্যার বলছে তোদের কোনো টাকা লাগবে না। কেন? আমাদেরকে তো এখনই নোটিশ দেখানো হলো, আবার এখনই কি করে টাকা নিব না, এরকম হতে পারে।
আচ্ছা, কি
আমরা চাই যে হেডমাস্টার আসুক, এসে আমাদের এটা সমাধান করে যাক। আমাদেরকে হয় স্লিপ দেবে, না হলে টাকা লাগবে না, কেন কিছু একটা করবে। এটা মৃন্ময় মণ্ডল।
কি নাম তোমার? আহ, ছাত্রদের অভিযোগ যে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, এর আগে দুশো কুড়ি টাকা নেওয়া হয়েছে, তার রসিদ দেওয়া হয়নি, পরবর্তীতে অতিরিক্ত আরো সত্তর টাকা নেওয়া হয়েছে, তারও কোনো রসিদ দেওয়া হচ্ছে না, কি কারণে?
না, সত্তর টাকা রসিদটা বোর্ডের নির্দেশে নেওয়া হচ্ছে এক্সামিনেশন ফিস হিসাবে, তার রসিদ দেওয়া হচ্ছে। আর দুশো কুড়ি টাকাটা হেডমাস্টারের নির্দেশ যেরকম দিয়েছিল যে রেজিস্ট্রেশন ফিস বা বোর্ডের যে ফিসগুলো থাকে সেই ফিস, এবার যে রেজিস্ট্রেশনের যে কার্ড প্রিন্ট হয় ওটা জেনারেলি অন্যান্য স্কুল সাদা একটা কাগজে প্রিন্ট করে দিচ্ছে সাদা কালো, আমাদের কালার দিয়ে একটা ভালো কাগজে প্রিন্ট করে দেওয়া হচ্ছে, তার একটা খরচা থাকে। সেই খরচাটা আমাকে স্যার বলেছিলেন যে এই খরচাটা নিলে আমাদের মধ্যে হয়ে যাবে, অতএব সেই অনুসারে স্যারের নির্দেশে আমি তুলেছি টাকাটা।
আহ, ছাত্রছাত্রীরা তো রীতিমতো আপনাদেরকে তালা মেরে স্কুলের মধ্যে রেখেছে, কি বলবেন এই কি বলবেন ছাত্রদেরকে?
হুম, ছাত্রছাত্রী যে দাবি তুলছে, ছাত্রছাত্রীদের দাবিটা নিশ্চয়ই তাদের দিক থেকে সঠিক লাগছে। এবার হেডমাস্টার মশাই এসে যদি মনে করেন যে না এটা ওরা ঠিক করেনি, সেটা হেডমাস্টারের সঙ্গে আলোচনায় বসুক ছাত্রছাত্রীরা।
স্কুলের প্রধান শিক্ষককে দেখতে পেলাম না।
প্রধান শিক্ষক আমাদের মান্টুরানি মাসি বলে একজন আছেন, গ্রুপ ডি রিটায়ার করবে, ও পেনশনের কাজের জন্য রেল অফিসে যান।
কি কি কথা হলো স্যারের সঙ্গে?
আজকে কিন্তু স্যার রোজই যাই, রোজই যাই।
স্যারের সঙ্গে কি কথা হলো প্রধান শিক্ষক?
স্যারের সঙ্গে কথা হলো যে বলছে যে স্টুডেন্ট যদি এরকম করতেই থাকে, ওদের যে টাকা পয়সার ব্যাপার আছে, ওরা এসে আমাদের সঙ্গে বসুক, যদি আমার মনে হয় যে না আমি কোনো ফিজ নিতে নিব না, নিবে না।
কি নাম আপনার?
শুভাশিস ঘোষ।